আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, আমাদের গ্রাহকগণ যারা এই ভিডিও দেখছেন দূর বা কাছে, যে যেখান থেকে দেখছেন, যে কোনো পেশাজীবীর গ্রাহকদেরকে আমরা সশ্রদ্ধ সালাম জানাই এবং প্রপার্টি শুভেচ্ছা জানাচ্ছি। ঢাকা শহরের মধ্যে আপনার সাধ্যের একটি আবাসনের ব্যবস্থা যারা করতে চান তাদের জন্য একটি সুখবর। মিরপুর ২ মণিপুরে সেনপাড়া পর্বতা মৌজায় মোল্লা রোডে ৬৮২/৫-এ হাউস নাম্বারে আমরা নির্মাণ করতে যাচ্ছি একটি সাততলা ভবন। রাজউক অনুমোদিত এই ভবনে আমাদের থাকছে G+6, অর্থাৎ সপ্তম তলা ভবন। নিচে আমাদের পার্কিং থাকছে, এরপরে আমাদের ৬টা ফ্লোর থাকছে। প্রত্যেকটা ফ্লোরে দুটো করে ইউনিট ৮৬১ স্কোয়ার ফিটের। এই ৮৬১ স্কোয়ার ফিটের যা যা থাকছে তা হলো ২ বেড, ড্রয়িং, ডাইনিং, ২ বাথ এবং ২ বারান্দা। কিচেন থাকবে, তিতাস গ্যাস থাকবে। আমাদের এই PLOT এ রাইট now একটি টিনশেড বাড়ি আছে, এখানে আমাদের তিতাসের কানেকশন রয়েছে। গ্যাস, কারেন্ট, পানি সব কিছু সহ ইউটিলিটি কানেকশন আমাদের রেডি আছে। সো আপনারা যারা ঠাঁই খুঁজছেন, যারা ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিরাপদ আবাসন খুঁজছেন, তাদের জন্য হতে পারে এটি একটি মাইলস্টোন। কারণ এই প্রপার্টিটি আমরা আপনাদেরকে বিক্রয় করছি সামান্য কস্টিং মূল্যে। আপনি যদি এখন বুকিং দেন খরচ হচ্ছে মাত্র ৫ লক্ষ টাকা। আপনি ডাউন পেমেন্ট যদি দেন তাহলে খরচ হচ্ছে মাত্র ১৫ লক্ষ টাকা। এই ২০ লক্ষ টাকা আসলে আমরা জমির শেয়ারের অংশ প্রপোর্শন, ল্যান্ডের প্রপোর্শন আমরা আপনাকে রেজিস্ট্রেশন দিয়ে দিচ্ছি। সো আপনারা যারা ল্যান্ড প্রপার্টি কিনতে চাচ্ছেন তারা আমাদের সাথে এসে জমির অংশ কিনে আমাদের সাথেই ভবনের মালিকানা রেজিস্ট্রেশন নিতে পারেন। জেনে থাকবেন অবশ্যই রাজউক অনুমোদিত এই ভবনে আমরা আপনাদেরকে পার্কিং সুবিধা দিব, লিফট জেনারেটর সুবিধা দিব, আমরা নামাজের ঘর দিব। সো আপনারা যদি এই ভবনে ফ্ল্যাট বুকিং দিতে চান, সময় নষ্ট না করে আজই যোগাযোগ করতে পারেন প্রাপ্তি লিমিটেডে। এই ভবনটি লোকেশনগত কারণে আরও আকর্ষণীয়। কারণ হচ্ছে এখন ঢাকা শহরের সেন্সেশন এবং কমিউনিকেশন এর জন্য বেস্ট, সেটি হলো কাজীপাড়া মেট্রো স্ট্যান্ডের ঠিক পশ্চিম পাশে। কাজীপাড়া মেট্রো স্ট্যান্ডের ঠিক পশ্চিম পাশে মাত্র ৫ মিনিটের পায়ে হাঁটার পথ।
কাজেই সময় নষ্ট না করে ফ্ল্যাট যদি বুকিং দিতে চান, APARTMENT যদি ক্রয় করতে চান, তাহলে আর দেরি না করে চলে আসুন প্রাপ্তি লিমিটেডে। প্রাপ্তি লিমিটেড আপনার বিশ্বস্ত REALESTATE বন্ধু। প্রাপ্তি লিমিটেডের হেড অফিস রয়েছে মিরপুরস্থ ডিওএইচএসে, ৫৬১ রোড নম্বর ৯, অ্যাভিনিউ ৩, ডিওএইচএস, মিরপুর, ঢাকা ১২১৬। আমাদের সাথে যোগাযোগ করবার জন্যে আমাদের সার্বক্ষণিক কল সেন্টার রয়েছে 09617171439, এই নাম্বারে কল করে বিস্তারিত জানতে পারেন। এছাড়া আমাদের সেলস লাইন রয়েছে 01811377625, 01811377736, 01811378034। এই নাম্বারগুলোতে আপনারা ফোন করলে বিস্তারিত জানতে পারবেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমাদের অফিসে আসতে পারবেন। ভালো থাকুন, সুন্দর থাকুন, প্রাপ্তি লিমিটেডের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ বারাকাতুহু। মাটির টানে আপন নিবাস, ইটের ঘরে শান্তির আবাস। প্রাপ্তি লিমিটেড আপনার বিশ্বস্ত REALESTATE বন্ধু। ধন্যবাদ।